আজকে আমার কর্তামশাইয়ের জন্মদিন, সেই উপলক্ষে বনশ্রী রান্নাবাটি থেকে একটা ছোট্ট প্রয়াস। বন্ধুরা, যদি আপনাদের এই ডিশ থালিটা পছন্দ হয় তাহলে আমাকে অন্তত লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে বলবেন। আর এই রান্নাগুলো যদি দেখতে চান সেটাও লিখে জানাবেন। প্রথমে আমি জল দিয়েছি কাঁসার গ্লাসে, আর কাঁসার থালাতে খেতে দিয়েছি। 5 রকমের ভাজা আছে, করলা, কাঁকরোল শাক ভাজা, কাঁচকলা ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, ডিম পেটে বাটা মাছ ভাজা, আলু ঝুরি ভাজা, নুন লঙ্কা লেবু, বেগুন ভাজা পোস্ত দিয়ে। আর এটা হচ্ছে মাছ, আমুদি মাছ খেয়েছেন? আমুদি মাছের ফ্রাই, চিংড়ি ভাজা, আর সঙ্গে আছে এই এদিকে এদিকে মাছের মাথা দিয়ে মুগ মুসুরের ডাল, চিংড়ি পটলের তরকারি পোস্ত দিয়ে, এটা পনির, মালাই পনির, আর এই ডিম পেটে বাটা মাছের ঝাল। এটা আমার কর্তামশাইয়ের ফেভারিট মাছ, ডিম পেটে বাটা। এটা এই সময়তে পাওয়া যায়। পাঁপড়, চাটনি, স্যালাড, আম, দই, ম্যাঙ্গো ক্ষীর, 5 রকম মিষ্টি আর মুখ সিদ্ধি। পান খায় না, ওই জন্যে এলাচ আর মৌরি। Thank you. ভুলে গেছি। এখানে ভাত, ইলিশ মাছ ভাজা, তাতে একটু তেল দিয়ে আছে, আর এখানে করেছি পোলাও। আর এই সব আয়োজন করেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।